তো হ্যালো ফ্রেন্ড, ফাইনালি আমরা এসে গেছি শোরুমের সামনে। তো এখন বাবা, দিদি, তারপরে বাবুদা, তো সবাই মিলে আমরা এসে গেছি। এখন আমরা যাব হচ্ছে তোমার শোরুমের ভেতরে। তো দেখতেই পাচ্ছ আমরা শোরুমের ভেতরে যাব, তো তাই জন্য বলছি যে আমরা ভেতরে গিয়ে বাইকটা দেখাচ্ছি। এই যে আমাদের গোপাল সোনা, বাবুদা একটু, এটা বাবা, ওটা হচ্ছে মা, ওটা দিদি। তো ফাইনালি আমার বাইক রেডি হয়ে গেছে। তো আমি আসলাম আমার বাইকটাকে নিতে। তো ফাইনালি আমার বাইক রেডি হয়ে গেছে, এবারে আমি ওপেনিং করব। তো আমি তো খুব এক্সাইটেড, কেন কি আমি এই প্রথমবার আমি বাইক নিচ্ছি। তো মা নিয়ে গেছিলো মনসা ঠাকুরকে, কেন কি মায়ের খুব মানে এটা পছন্দর ছিল। আর মা খুব শখ করে রেখেছিলো যে মনসা ঠাকুর নিয়ে যাবে আমি বাইক কিনলে। তো মা নিয়ে গেছিলো। আর বাইকটা বাবার নামে বুক করে নিয়েছি, কেন কি আমার নামে হচ্ছিলো না, তাই বাবার নামে নেওয়া হয়েছে গাড়িটা। আর সত্যি বলতে গাড়িটা আমার খুব পছন্দ, তাই মা গোপালকে আর মনসা ঠাকুরকে নিয়ে গেছিলো। তো গাড়িটার মধ্যে হেভি সুন্দর লাগছে দুজনকে, খুব মানাচ্ছে। আর এই কালারটা যে আছে না বাইকের, খুবই মিষ্টি কালার, আমার তো খুব পছন্দ। কেন কি রেড অ্যালয় হুইল আর পুরো অল ব্ল্যাক, মানে খুবই মিষ্টি কালার এই গাড়িটা। সত্যি আমার খুব ভালো লেগেছে। দেখতেই পারছো তোমরা, আমার ভাগ্নি গোপালকে সাজিয়ে নিয়ে এসেছে যাতে ওর ঠান্ডা না লেগে যায়। সোয়েটার পরিয়ে ওকে নিয়ে এসেছে, খুব ভালো করে সাজিয়ে ওকে নিয়ে এসেছে। তোমরা দেখো খুব সুন্দর লাগছে আমাদের গপুকে। তো গপুকে নিয়ে আসা হয়েছে এই কারণে, কেন কি আমি নিজের নতুন বাইক কিনছি, তো তাই গপুকে নিয়ে এসেছি। তো ফাইনালি এবার আমি ওপেনিং করছি আমার বাইক, কেন কি এটা আমি অনেক স্বপ্ন, অনেক ছোটোবেলার স্বপ্ন যে আমি এই বাইকটাকে কিনবো একদিন, একদিন হলে একদিন আমি এই বাইকটাকে নিজের করে কিনবো। তাই বাবা মা আমাকে অনেক সাপোর্ট করেছে। আমি সবসময় বাবা মার থেকে আমি পেছন থেকে ব্যাক সাপোর্ট পেয়েছি। বাবা মা আমাকে সবসময় সাপোর্ট করেছে, ভালো লাইনে নিয়ে এসেছে। তো আমি আমার বাবা মাকে নিজের ভগবান মানি, কেন কি হতে পারে অন্য কোনো ভগবান, কিন্তু আমি আমার বাবা মাকে নিজে সবথেকে কাছের আর সবথেকে মানে ঠাকুরের মতন ভগবান মানি। তো দেখতে পাচ্ছ আমি মালা নিয়ে গেছিলাম বাইকের জন্য, কেন কি আর এর নাম দেওয়া হয়েছে ব্ল্যাক প্যান্থার। আমি এর নাম প্রথম থেকেই রেখেছিলাম ব্ল্যাক প্যান্থার। তো আমি ওকে খুব ভালোবেসি অনেক দিন থেকেই, এটা আমার পছন্দের ছিল, তো তাই জন্য আমি এর নাম পছন্দ করে রেখেছিলাম ব্ল্যাক প্যান্থার। তো কেমন লাগলো নামটা বলো আমাকে। তো দেখতেই পাচ্ছ মালা নিয়ে গেছিলাম, এবার একে মালা পরাবো। এটা অনেক দিনের স্বপ্ন ছিল আমার, অনেক ছোটোবেলার স্বপ্ন। তো তোমরা আমার দিদিকে দেখতেই পাচ্ছ, এটা আমার নিজের বড় দিদি। তো বাবা মা আমি তিনজনে একটা গ্রুপ ফটো নিলাম, কেন কি এটাই আমার ফ্যামিলি এখন। দিদিরা তো বিয়ে হয়ে গেছে, তো এখন মা বাবা আমি তিনজনই, এটাই আমাদের ফ্যামিলি। তার সাথে একজন জয়েন্ট হলো এখন। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। আমার এই বাইকটা দেখে মা তো খুব খুশি, কেন কি আমার পছন্দ, মায়ের পছন্দ।
তো মা বাইকটাকে পুজো করতে লাগলো বাড়িতে আসার পরে। তো মা মালা ফালা দিয়ে খুব ভালো করে পুজো করছিল। তারপরে ঠাকুরমশাইও পুজো করবে আসছিল। তো মা মিষ্টি ফিষ্টি খাইয়ে ভালোভাবে পুজো করে তো বাইকটাকে বরণ করে নিল, কেন কি এই তো এখন আমাদের ঘরের নতুন মেম্বার হলো। তো তাই মা ওকে ভালো করে বরণ করে নিল। তো কিছুক্ষণ পরে ঠাকুরমশাই আসবে, ঠাকুরমশাই আসলো, ঠাকুরমশাই পুজো করবে। কারণ কি আমাদের এখান থেকে দক্ষিণেশ্বর একটুখানি, দক্ষিণেশ্বর তো আজকে কল্পতরু ছিল, তো আজকে আমরা দক্ষিণেশ্বরে যেতে পারবো না, কেন কি কল্পতরুতে ব্রিজের ওই পার পর্যন্ত ভিড় চলে যায়। তাই জন্য ঠাকুরমশাই এসেছে, ঠাকুরমশাই এখানে এসে পুজো করে দিয়ে যাচ্ছে। তো তারপরেও আবার একবার দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিয়ে আসবো। দেখতেই পাচ্ছ নারকেল ফাটানোর পরে দু চাকা নারকেলের জল দিলাম। সত্যি বলতে আমি বাইকটা নিয়ে আসার পরে আমি খুবই খুবই এক্সাইটেড।